ডাক্তার ছাড়াই চলছে চিকিৎসা। মালদাহের হবিবপুর ব্লকের ঋশিপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে নেই কোনো ডাক্তার, নেই কোনো বেড। এমনই অবস্থায় চিকিৎসা চালাচ্ছেন একজন নার্স ও ফার্মাসিস্ট। রোগী আসলে তারাই করছেন চিকিৎসা, ডক্টরের দেখা নেই, এমনটাই অভিযোগ এলাকাবাসী। এই ক্ষোভ প্রকাশ করে ঋশিপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে তালা বন্ধ করে বিক্ষোভ এলাকাবাসীর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ডাক্তার আসার কথা থাকলেও সপ্তাহে একদিনও ডাক্তারের দেখা মেলে না বলে অভিযোগ। ডাক্তারের পরিবর্তে রোগী দেখছেন নার্স ও ফার্মাসিস্ট। নেই কোনো বেড, এমার্জেন্সি রোগী আসলে বেঞ্চে শুয়ে চিকিৎসা চালানো হয়। এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, 7 থেকে 8 কিলোমিটার দূরে বুলবুলচণ্ডী হসপিটাল রয়েছে। চিকিৎসার জন্য সেখানে হয়তো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দৌড়াতে হয়। এই নিয়ে সমস্যায় পড়েছে এলাকাবাসী। এ বিষয়ে দায়িত্বে থাকা ডক্টরকে সংবাদ মাধ্যমে জিজ্ঞাসা করলে কোনো উত্তর দেবেন না বলে জানিয়েছেন। এ বিষয়ে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কোনো মন্তব্যই করেননি। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জেলা সিএমওএইচ সুদীপ্ত ভাদুরী, ওই সুস্বাস্থ্য কেন্দ্রে যিনি দায়িত্ব রয়েছেন তিনি অসুস্থ রয়েছে, বর্তমানে সেখানে এখন লিখিতভাবে কাউকেই দায়িত্ব দেওয়া হয়নি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি বলছি কি ডাক্তার আসলে ভালো হয়, কি অসুখ বিসুখ হয়েছে যন্ত্র লাগিয়ে দেখবে। এগুলা তার হচ্ছে না, আন্দাজ থেকে ওষুধ দিয়ে দিচ্ছে।
মানে এমনি ওষুধ দিয়ে দিচ্ছে, মানে ডাক্তার ছাড়াই ওষুধ দিয়ে দিচ্ছে?
হ্যাঁ।
কারা দিচ্ছে এটা?
ওই যে দিল ওই ছেলেটা।
ও, উনি কি ডাক্তার?
ডাক্তার না।
মানে এমনি ওষুধ দিচ্ছে আপনাদেরকে ডাক্তার ছাড়াই? আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি ডাক্তার আসলে ভালো হয়।
আচ্ছা, ডাক্তার ছাড়া এভাবে ওষুধ দেওয়া যায়? ডাক্তারের কোনো লিখিত তবুও দিচ্ছে। আপনার নাম? অঞ্জলি সাহা। কি পরিস্থিতি রয়েছে?
ডক্টর আসেনি।
কখন থেকে আছেন?
9টা থেকে।
দাঁড়িয়ে আছেন? বাচ্চার জন্য এসছেন না নিজের জন্য?
বাচ্চার।
বাচ্চার জন্য এসছেন ডাক্তার দেখাতে?
হ্যাঁ।
কি সমস্যা নিয়ে এসছেন এখানে? বাচ্চার কি সমস্যা?
বাচ্চাকে পাতলা দস্ত হয়েছে।
হুম। ডাক্তার নেই?
না।
কি বললো ওখানে? ওষুধ দিল?
ওষুধ দিল।
কে ওষুধ দিল?
ডক্টর।
মানে যে আছে নার্স?
হ্যাঁ।
মানে ডাক্তার নেই এখানে?
না।
নার্স ওষুধ দিল, উনি দেখলেন, ট্রিটমেন্ট করলেন?
হ্যাঁ।
আচ্ছা।
দেখলেন, পেট के পাশে পাই।
আচ্ছা, আপনার নাম?
সঙ্গীতা।
বাড়ি কোথায়?
আশরাফপুর।
সঙ্গীতা কি টাইটেল?
মন্ডল।
মানে তালা মেরেছিল।
আজকে আমাদের গেটে তালা মারা হয়েছে যে ডাক্তার আমাদের আসেনি, রুগী এসে বসে আছে, অনেক রুগী এসছে, ভিতরে আছে, ফার্মেসি দেখাশোনা করলো, ঠিকঠাক দেখেছে কি দেখেনি জানি না কেউ।
ফার্মাসিস্ট কি ওষুধ দিতে পারে ডাক্তারের নিয়ম ছাড়া?
ও মানে এমার্জেন্সির জন্য দিতে পারে, ওই কিছু হলে, বেশি কিছু হলে কিন্তু ট্রান্সফার করে দেয় বুলবুলি।
না, এখন দেখা গেলো একটা রুগী এসছে, সেই রুগীকে ওষুধ দিচ্ছে, ডাক্তার নেই, সেভাবে কি পারে?
হ্যাঁ। সেরকম পারে না বেড আমাদের এখানে।
বেডই তো নেই আমাদের এখানে, বেড নেই, বেঞ্চকে বেড বানানো হয়েছে।
আর বেশি কিছু হলে আমাদের বুলবুলি ট্রান্সফার হতে হয়। ডাক্তার যেহেতু দেওয়া আছে আমাদের ডক্টর অমিত কুমার মণ্ডল, সে যদি আমাদের এখানে 3 দিন সপ্তাহে আসে তো আমাদেরকে যেতেই হবে না খো। ডক্টর অমিত কুমার মণ্ডল বুধ, বৃহস্পতি, শুক্র। আর এখানে আমাদের যে ফার্মেসি থাকে সে ঠিকঠাক লোকের সাথে হয়তো পেশেন্টের সাথে ব্যবহার করতে পারে না খো।
লোকজন আসলে লোকজনকে তুই তুকারি করে কথা বলে।
তা তো আমরা এটাই দাবি রেখেছি যে আমাদের ডাক্তার আসতে হবে সপ্তাহে 3 দিন, যেটা দিয়েছে 3 দিনই আসুক। আমাদের টাইম টু টাইম আসতে হবে, 10টা থেকে 2টো অবধি যে টাইম আছে 2টো অবধি আসতে হবে। আমরা 3 দিনই চাই, বেশি চাই না খো। আর বেড আমরা এখানে চাই, চালু চাই আমরা, যেন যাতে না হয়। আমাদের পরিস্থিতি এখন খুব খারাপ আমাদের এখানে হয়েছে,
কী পরিস্থিতি এখন রয়েছে?
এখানে স্বাস্থ্য পরিস্থিতি খুবই খারাপ।
খুব খারাপ হয়েছে।
আমাদের কিছু হতে গেলে, ছোটো মোটো কিছু হতে গেলে চিকিৎসা ফার্মাসির পাশে
তাহলে বলছে কে করছে?
ওইখানে কম্পাউন্ডার আছে,
একটা নার্স আছে।
এক এক হুম
কম্পাউন্ডার আছে এখানে আমাদের, এখানে কোয়ার্টার আছে, থাকে এখানে, ওই দেখাশোনা করে হসপিটালটাকে।
হুম। ওই ওষুধ দেয়?
ওর নাম হচ্ছে প্রীতম চৌধুরী, এখানেই থাকে, হ্যাঁ, সেই দেখাশোনা করে,
হুম। সেই ওষুধ দেয়? ওষুধ কি উনি দিচ্ছেন?
হ্যাঁ, ওষুধ।
ওই দেয়,
মানে ডাক্তার ছাড়া উনি ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ ওই দেয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাপ্পা সিংহ।
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ওখানে সমস্যা হচ্ছে যে চিকিৎসক যাচ্ছেন না প্রায়, এবং আজকেও মানুষজন বিক্ষোভ দেখিয়েছেন ওখানে সমস্যা, চিকিৎসা পাচ্ছেন না বলে।
ঋষিপুর আছে। আসলে মেন সমস্যাটা হচ্ছে ঋষিপুরে এখন যিনি আছেন তার মানে হাজবেন্ড সেরিব্রাল স্ট্রোক হয়েছে, তিনিও ডাক্তার, আপনারাও চেনেন, এখানকারই মালদারই ডাক্তার। তিনি মানে খুব সংকটজনক অবস্থাতে বাইরে নার্সিংহোমে ভর্তি আছে। এবার সেই কারণে স্বাভাবিক ব্যাপার, এবার দুজনেরই বয়স 64-র কাছাকাছি, সুতরাং মানে ওনাকেও তার স্বামীর ওখানে থাকতে হচ্ছে, স্বামী শয্যাশায়ী। এটা নিয়ে সমস্যা হচ্ছে আমি জানি। এখন রিক্রুটমেন্ট বন্ধ। ঋষিপুরে যিনি ডাক্তার ছিলেন তিনি পোস্ট গ্রাজুয়েশন পড়তে গেছেন গত 1.5 বছর আগে, সুতরাং তিনি রেজিগনেশনও তার অ্যাকসেপ্ট হয়নি। আবার তিনি যেহেতু সার্ভিস কোটা পাননি, সুতরাং তার জায়গায় আমরা লোকও পাবো না। সুতরাং ওখানকার জন্য এই মুহূর্তে অ্যাপয়েন্টেডও নেই। আমি যার কথা বললাম তাকে আমি কিন্তু ওল্ড মালদা ব্লক থেকে ওখানে দিয়েছিলাম। তো আমি কথা বলেছি, খুব সম্ভবত আর এক সপ্তাহের মধ্যে আমি হবিবপুর ব্লক থেকে একজনকে আমি ঋষিপুরে দেবো আর কি। সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে, নামও ঠিক হয়েছে। সমস্যাটা হচ্ছে এই মাসে আমার 18 জন আবার পড়তে চলে যাবে, সেই 18 জনের গ্যাপ একজন আমি ফেরত পাবো না এখনই, কারণ রিক্রুটমেন্ট নেই, 2000 গ্যাপ আছে। তো সেইটা সেট না করে আগে আমাকে অ্যাটলিস্ট যেখানে বেড আছে সেই জায়গাটা চালিয়ে তারপর নন বেডেড পিএসসি গুলোকে আমি চালাবো। কারণ ঋষিপুরের পাশাপাশি যতগুলো সুস্বাস্থ্য কেন্দ্র আমার রয়েছে সেখানে প্রায় কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের থেকে বেশি সার্ভিস মানুষ পাচ্ছে। সেটা কিন্তু এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভিজিট, আমাদের ভিজিটও বেরিয়ে এসছে। প্রায় 30টা 40টা টেস্ট সুস্বাস্থ্য কেন্দ্রে হয়, যেখানে স্বাস্থ্যকেন্দ্রে টেস্ট হয় না। তো যদি সেই সার্ভিস আর টেলিমেডিসিন সার্ভিস দিয়ে অনেকটা ম্যানেজ করা যায় তাহলেও অনেকটা ওঠে। তাও আমাকে দেখতে হবে, ঋষিপুরটা আমি জানি, চেষ্টা করছি কি করা যায়।
বিমোহিত বলেন অমিত কুমার মণ্ডলকে ওখানে দেওয়া আছে, উনি যাচ্ছেন না।
অমিত কুমার মণ্ডলকে দেওয়া আছে না, অ্যাকচুয়ালি দেওয়া আছে অন্য একজন। অমিত কুমার মণ্ডল মানে তার রোস্টার হচ্ছে হবিবপুরে, তাকে দেওয়া হয়েছে তো গত সপ্তাহে আমি বলেছি অর্ডার করতে, এখন আমার অর্ডার সই হয়ে বেরোয়নি। লোকাল অর্ডারে হয় না, এটা সিএমওইচ বা এসিএমওইচকে অর্ডার করতে হবে, তাহলে উনি যাবে। যার কাছে সার্ভিস বুক থাকে তার অর্ডারই ওখানে যাবে। কিন্তু মানে আমার একটা নন বেডেড পিএসসি চালানোর থেকে আমাকে বেডেড পিএসসি ঠিকঠাক করতে হবে। আমি বিএমওইচ বলছে, কিন্তু মানে এটা বাস্তব যে ওখান থেকে তো 2 থেকে 3 জন আমাকে তুলে নিতে হবে, মালতীপুর চালাতে হবে, মালতীপুরে 2 জন ডাক্তারে নেমে যাচ্ছে, আমার ইংলিশ বাজারে একজন না দুজন ডাক্তারে নেমে যাচ্ছে, আমার কালিয়াচক ওয়ানে 3 জন বেরিয়ে যাচ্ছে। সুতরাং হবিবপুরে অত ডাক্তার থাকবে না।
এখন ওই এলাকায় যারা যাচ্ছেন চিকিৎসার জন্য পাচ্ছেন না, কি বলবেন তাদের জন্য?
তাদের তো টেলিমেডিসিন পরিষেবা তার পাশেই সেন্টারেই রয়েছে। টেলিমেডিসিন পরিষেবা আমার ভারতবর্ষের, আমরা পশ্চিমবঙ্গ 1 নম্বরে, তো সেই টেলিমেডিসিন পরিষেবা নিচ্ছেও ঋষিপুরের মানুষ। মানুষকে বলার কিছু নেই, মানুষ জানে কি করে পরিষেবা নিতে হয়। পরিষেবা একেবারে সরাসরি ডাক্তার, আমার হেডকোয়ার্টার ডাক্তার, মেডিকেল কলেজ, এমনকি পিজি হাসপাতালের সঙ্গে সরাসরি যুক্ত আছে। তো সেই পরিষেবা পিজি হাসপাতালে ডাক্তার দেখছে, ঋষিপুরে ডাক্তার না দেখলেও সেই পরিষেবা ওরা পাচ্ছে এবং সমস্ত ওষুধ মেডিসিন এখন সুস্বাস্থ্য কেন্দ্রে অ্যাভেলেবেল আছে।